কথা দিয়েছে আমাদের যে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবো। এই কাজটা যা হয়েছে পুরো নক্করজনক কাজ হয়েছে। কেন ওইদুলকে আমরা থানায় নিয়ে আসছিলাম কমপ্লেন দেওয়ার জন্য, ওইদুলকে রাস্তায় ধরে মারা হয়েছে। বড়বাবু নিজেই দুঃখিত। পুজোর সময় আমাদেরও একটু খেয়াল রাখতে হবে, অনেক বড় বড় অফিসার তারা ছুটিতে আছে, কেন তাদেরও বাল বাচ্চা আছে তো, তারা সারা বছর আমাদের জন্য ডিউটি করে, তারা রাত জেগে আমাদের জন্য ডিউটি করে, তাহলে তাদেরও তো একটু সময় দেওয়া দরকার আছে। তারা যখন আমাদের জন্য ছায়ার মতো খেয়াল রাখে, তারা আমাদের কাছে সময় চেয়েছে যে তোদের নেতৃত্বদের কাছে বলছি একটু আমাদের সময় দে, আমরা কঠোর থেকে কত সাজা দেবো। আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখেছি এবং আগামী দিনেও রাখবো, আজও রাখবো। তারপরে আন্দোলন শেষ কথা বলে, যদি না শাস্তি দেয়, যারা মেরেছে ওইদুল ভাইকে যদি না শাস্তি দেয়, আমরা কিভাবে আন্দোলন করতে হয় আমরা দেখিয়ে দেবো প্রশাসন। পারবো তো? যেটা আমাদের বলেছি কোনো উত্তেজিত না, আমাদের ভাষা আমাদের সব। মার খেয়ে মারলে মার খেয়ে ওইদুল ভাই ঘুমোতে পারবে, আমরা ঘুমাবো, কিন্তু টিএমসিরা ঘুমোতে পারবে না। পারবে? আমরা বাড়িতে ঘুমাবে, আজ ওরা ঘুমাবে না। আমার প্রশাসনের প্রতি আস্থা আছে, ওদের কিন্তু বাড়িতে আজ ঘুমোতে দেবে না। এত আইন আইনের পথে চলে। মার খেয়েছো বাড়ি গিয়ে নিশ্চিন্তায় ঘুমো, কারুর গালাগালি কারুর মারামারি দেওয়ার প্রয়োজন নেই। ওরা বাড়িতে ঘুমোতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। সেটা করে দায়িত্ব হলো প্রশাসনের। যেরকম আমাদের মাঠে শুইয়েছে ওদেরও মাঠে শোয়াতে হবে, তাই তো? একদম কোনো মাথা ঠান্ডা করে বাড়ি চলে যাও। আমরা পাঁচ সাতজন যারা নেতৃত্ব আছি তারা থানায় গিয়ে কেস করছি, কেস লেখা চলছে। যখন আমরা ডাক দেবো আন্দোলনের জন্য, আবার আমরা নেক্সট ডেট জানিয়ে দেবো। পারবো তো সবাই? নেতৃত্ব মানবে তো? কেউ উত্তেজিত কথা হবে না, সবাই একদম মাথা ঠান্ডা করে তিন মিনিট চার মিনিটের মধ্যে খালি করতাম। তিন মিনিট। নেতৃত্ব শেষ কথা বলে, পারবে তো?
সবাই চলো।
নেতৃত্ব শেষ কথা বলে। আজ আমরা পুলিশ প্রশাসনকে দেখিয়ে দেবো নেতৃত্ব কাকে বলে। আমরা নেতৃত্ব শেষ কথা বলে, নেতৃত্ব আজ দেখিয়ে দাও। প্রশাসন প্রশাসন শেষ, প্রশাসনকে আজ আমরা দেখাবো আমরা কিভাবে নেতৃত্ব দেই। পারবো তো? হ্যাঁ, যে আমরা যোগ্য নেতৃত্ব নওশাদ সিদ্দিকী আমাদের তৈরি করেছে, আজ তার প্রমাণ করতে হবে আমাদের। চলো সব খালি করো, খালি করো,
খালি করো।
দাদা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ কি বলবেন?
খালি করো। কি আমার বিরুদ্ধে?
আপনাদের বিরুদ্ধে আপনারা মারধর করেছেন অভিযোগ করছে তৃণমূল।
আচ্ছা, সেটা প্রশাসন আছে, সঠিক তদন্ত করবে প্রশাসন। ওইদুল ভাই কখন থেকে প্রশাসনের কাছে ফোন করেছে যে আমার বাড়ির সামনে কখন থেকে ওরা ঘিরে বসে আছে, প্রশাসন সঠিক তদন্ত করবে। যদি ওহিদুল কারিমুল বাকি নেতৃত্ব সেই দোষে আমাদের সাজা দেবে।
আপনাদের আরেকটা বিষয় বলি, যদি ওহিদুল মনে করতো, ওহিদুল যদি মনে করতো যখন প্রশাসনের কাছে ফোন করেছে ভাঙড় দু নম্বর ব্লকে দশ লাখ লোক বার করতে পারতো বাইরে থেকে এনে, সেই জায়গায় মোটামুটি ভাঙড় আমরা ভোট পেয়েছি দু হাজার তেইশ সালে, দু হাজার একুশ সালে, দু হাজার ছাব্বিশ সালে, পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে বারো লক্ষের মতো, বারো লাখের মতো ভোট।
আমাদের চারজন ওহিদুল ভাই ওই আহত। চলো চলো খালি করো,
তো সেই জায়গায় ওহিদুল ভাই প্রশাসনের আস্থা রেখেছিল বলে মার খেয়েছে আজকে।
চলো চলো।
তো সেই জায়গায় এখনো পর্যন্ত আস্থা রেখেছি আমরা, কোনো চাপ লওয়ার জায়গা নেই। বাড়ি যাও, সঠিক তদন্ত হবে, সঠিক বিচার হবে।
আমরা শুনলাম আইএসএফ নেতার
একেবারে আইএসএফ নেতারা তিনি কিন্তু বার্তা দিলেন। একেবারে সোনপুরে আইএসএফ কর্মী সমর্থকদের ভিড় একেবারে দেখতে পাচ্ছেন। সোনপুর পার্টি অফিসের সামনে একেবারে আইএসএফ কর্মী সমর্থকদের ভিড়, একেবারে শত শত কর্মী সমর্থকরা এসে জমায়েত করেছে সোনপুর বাজারে। একেবারে সোনপুর বাজারে আইএসএফ এর কার্যালয়ের সামনে মানুষের ভিড় একেবারে চোখে পড়ার মতন দেখতে পাচ্ছেন সরাসরি এক্সক্লুসিভ।
আপনাদের সামনে দেখাচ্ছি ভাঙড় আবারও উত্তপ্ত, ভাঙড় ভাঙড় আবার উত্তপ্ত, ভাঙড় দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। আইএসএফ নেতা ওহিদুল ইসলাম দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে সেই চিত্রটা তুলে ধরলাম আমরা একেবারে। পরবর্তীকালে আপনাদের আবার দেখানোর চেষ্টা করবো, আপনারা চোখ রাখুন এ ডট নিউজ চব্বিশে।
কত কত পাঁচ হাজার পাঁচ হাজার।
সবাই বাড়ি চলো, সবাই বাড়ি চলো।
দাদা ভাই
দাদা দাদা হ্যালো, হ্যাঁ, আরে এখন আজ দিনটা ওরকম সময় না, সব বাড়ি চলে যাও, যে যা গালাগালি করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আইনজীবী পিয়ারুল ইসলাম কিন্তু
ফোনগুলো বন্ধ করো ভাই, ফোনগুলো।
হসপিটালে। তারপরে।